কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রীর বৈঠক, এবং এই বৈঠকে এর আগে থেকে যে লিস্ট তৈরি করা ছিল, যে সাংসদদের ভেতরে প্রবেশ করার কথা ছিল, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে লজ্জাজনক ব্যবহার, সেই ব্যবহারের জেরেই কিন্তু প্রবেশ করতে পারলেন না কল্যাণ। এবং এই নিয়ে যখন সাংবাদিকদের মুখোমুখি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে প্রশ্ন করা হলো, তিনি সরাসরি বলছেন যে কোনো প্রশ্ন এটা নিয়ে আমাকে করবেন না, যা উত্তর দেওয়ার সুদীপ বন্দ্যোপাধ্যায় দেবেন। এবং তারপরেও যখন আবারও তাকে এই নিয়ে প্রশ্ন করা হয়, তিনি বলছেন যে এটা নিয়ে এইভাবে কথা বলছেন কেন, এটা তো পলিটিক্যাল ক্যাজুয়াল একটা বিষয়। এই বিষয়ে আপনারা তখনই বলতে পারছেন যখন রাহুল গান্ধী ছবি তুলেছেন। যদি রাহুল গান্ধী এটার ভিডিও না করতেন, আপনারা কি বলতে পারতেন এটা নিয়ে কথা? মুখ্যমন্ত্রীর মুখে এই ধরনের বক্তব্য আবারও উস্কে দিচ্ছে তার মুখে বর্তমানকালের যাবতীয় বক্তব্য এবং অতীতের ছোট ঘটনা, সাজানো ঘটনা, লাভ অ্যাফেয়ারের মতো ঘটনা, আবারও এত বড় ঘটনাটিকে ক্যাজুয়াল বলার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো আপনাদের।
बात करते हैं, हम तो रेस्पेक्ट करते हैं सबको ना, ये डिसरेस्पेक्ट का कोई बात नहीं होता है। इसको जस्ट पॉलिटिकली कैजुअली, ये आपको तो पता भी नहीं चलता अगर राहुल जी वीडियो में तो छवि नहीं तुलता तो। बात करते हैं, हम तो रेस्पेक्ट करते हैं सबको ना, ये डिसरेस्पेक्ट का कोई बात नहीं होता है। इसको जस्ट पॉलिटिकली कैजुअली, ये आपको तो पता भी नहीं चलता अगर राहुल जी वीडियो में तो छवि नहीं तुलता तो। बात करते हैं, हम तो।